বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে আমেরিকা। পনেরো সেপ্টেম্বর রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই দেশের মধ্যে হওয়া উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেয়া হবে বলে জানিয়েছেন USAID deputy assistant administrator Anjali Kaur.
I'm so happy to be here with the broader U S government delegation for our first visit with the interim government here in Bangladesh.
ঢাকায় সফররত আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং স্টেট ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বৈঠক শেষে এই চুক্তি সই হয়। অঞ্জলি কৌর জানান, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চান তারা, সেজন্যই সরকারের সঙ্গে এই চুক্তি করেছেন। এই চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য।
That is for over two hundred million dollars. We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here.
অঞ্জলি কৌর আরও বলেন, এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে। তারা স্বাস্থ্য, শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছেন। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছেন তারা। বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার।
The inclusive prosperity of Bangladesh and the Bangladeshi people is our priority.
U S A I D deputy assistant administrator আরও জানান, এটি নতুন চুক্তি, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নতুন অর্থায়ন এটি। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে এই অর্থ অনুদান দিয়েছে আমেরিকা। তিনি বলেন, আর্থিক ও বাণিজ্য খাতে সহযোগিতার নানা বিষয়ে আলোচনা হয়েছে তাদের। এ সময় পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে দেশটির সহায়তা চাওয়া হয়েছে বলেও জানান তিনি।
যে ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগোবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথেও বৈঠক করে আমেরিকার প্রতিনিধি দল। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে জানার আগ্রহ ব্যক্ত করেন।